বুধবার সম্প্রতি জলে ডুবে মৃত্যু সাতজনের শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে চার লক্ষ টাকা করে চেক তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রসঙ্গত, কিছুদিন আগে পশ্চিম জেলার বিভিন্ন স্থানে জলে ডুবে সাতজনের মর্মান্তিক মৃত্যু ঘটে। এই ঘটনাবলীর খোঁজখবর নিয়ে এদিন মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে সংশ্লিষ্ট এলাকার প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের হাতে পরিবার পিছু চার লক্ষ টাকার আর্থিক সহায়তা তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উল্লেখ্য, বিগত কিছুদিন ধরে দুর্ভাগ্যজনকভাবে জলে ডুবে যাদের প্রাণহানি হয়েছে তারা হলো সিদাই থানাধীন রামসাধুপাড়া এলাকার পিয়ালি দেববর্মা এবং প্রিয়াঙ্কা দেববর্মা, জিরানিয়া জয়নগর এলাকার মহেন্দ্র সিং, মান্দেপাড়া এলাকার তন্ময় দেবনাথ, উজান অভয়নগর এলাকার লিটন সাহা এবং মজলিশপুর ব্রজনগরের প্রসেনজিৎ দেবনাথ এবং প্রতাপগড় এলাকার অঙ্কুশ ঋষি দাস। মুখ্যমন্ত্রী শোকাহত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন এবং এই কঠিন মুহূর্তে তাদের শক্তি প্রদানের জন্য সর্বশক্তিমান ঈশ্বরের নিকট প্রার্থনা করেন।